ইল্লাল্লাহু আল্লাহু আকবার। একচ্ছত্র ক্ষমতার মালিক আল্লাহ। অতএব বেজার হবেন না, মেয়েরা একটা টাইম পরে আপনার ঘরে থাকবে না, চাইলেও আপনি স্বামীর বাড়িতে এনে তারে আদর করতে পারবেন না। ছেলেরা সবসময় আপনার পাশে থাকবে, ছেলেদেরকে তো মহাব্বত করবেন ভালোভাবে, তবে মেয়ে যাদেরকে আল্লাহ তাআলা দিছে মেয়েদেরকে একটু ভালোবাসা বেশি দিবেন, কারণ এরা একটা টাইম পরে আপনার ঘরে আর থাকবে না, চাইলেও আপনার বাড়িতে এনে তারা এক মাস রাখতে পারবেন না, একটা টাইম পরে তারা চলে যাবে। প্রিয় ভাইয়ের আমার, ছেলের থেকে মেয়েদের মা বাবার প্রতি, ভাই বোনদের প্রতি দরদ বেশি থাকে, মার প্রতি বাবার প্রতি দরদ ভালোবাসা বেশি থাকে। অনেক সময় ছেলেরা মনে পাথর নিয়ে মা বাবার কাছ থেকে মার কাছ থেকে চলে যেতে পারে, কিন্তু মেয়েরা পারে না। এ কারণে মেয়েদেরকে বেশি ভালোবাসবেন। আল্লাহ তাআলা আপনাদের ছেলে দিছে, এটা আল্লাহর নিয়ামত। আল্লাহ তাআলা মেয়ে দিছে, এটা আল্লাহর নিয়ামত। ভালোবাসা চাওয়া চাই সবার প্রতি সমান, তবে মেয়েদেরকে একটু ভালোবাসা বেশি দিবেন প্রিয় ভাইয়ের আমার, কারণ আল্লাহ রসুল মেয়েদেরকে ভালোবাসতে বেশি বলেছেন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রসুল কালিমার মিশন শেষে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার ঘরের সামনে দাঁড়াইছে। দাঁড়ানোর পর আল্লাহ রসুল নিয়ম মুআফিকি সালাম দিচ্ছে দাঁড়ায়। দেখেন এই জায়গায় আমাদের আদবের বিষয়, পালনের বিষয় হলো আল্লাহ রসুল তার মেয়ের ঘরের সামনে দাঁড়ায় সালাম দিতেছে। আমরাও যদি কারো বাড়িতে যাই, চাচার ঘরে গেলাম, কিংবা আমার ভাইয়ের বাড়িতে গেলাম, আমার বোনের বাড়িতে গেলাম, আমার মেয়ের বাড়িতে গেলাম, হুট করে ঘরের ভিতরে গিয়ে ঢুকবো না। আদব হলো গেট থাকলে গেটের পাশে কলিং বিল চাপ দাও, সালাম দাও। দরজা থাকলে দরজার সামনে গিয়ে কলিং বিল চাপ দাও, কিংবা আওয়াজ দাও বা সালাম দাও, উত্তর আসবে, তারপরে ঘরের ভিতরে যাবে। এটা হলো নিয়ম। আর না হয় আমি হুট করে ঘরের ভিতরে ঢুকে গেলাম, ঘরের বাড়ির মহিলারা ঘরোয়া কাজে ব্যস্ত থাকতে পারে, মাথায় কাপড় না থাকতে পারে, শরীরে ওড়নাও না থাকতে পারে, তো এই দৃশ্যগুলি আমার চোখে পড়বে, এটা খারাপ। এ কারণে অনুমতি হলো সালাম, অনুমতি হলো কলিং বিল, কলিং বিল দিয়ে আগে সালাম দাও, ভিতর থেকে আওয়াজ আসবে, অনুমতি আসবে, এরপরে ঢুকবো। তা আল্লাহ রসুল দরজার সামনে দাঁড়ায় আছে, নবীজি চাইলে তার নিজের মেয়ের ঘরে ঢুকতে পারতেন, নবীজি ঢুকেন নাই, আল্লাহ রসুল দাঁড়ায় সালাম দিল। রাহমাতাল লিল আলামিন আমার দাঁড়িয়ে যখন সালাম দিল, প্রথমবার সালাম দিল, ভিতর থেকে জবাব নাই। নবীজি আমার দ্বিতীয়বার সালাম দিলেন, ভিতর থেকে কোনো জবাব আসতেছিল না। পয়গম্বর আমার তৃতীয়বার সালাম দিলেন, জবাব নাই। রাহমাতাল লিল আলামিন আমার চিন্তা করলেন, আমার ফাতেমা বোধহয় গরুয়া কাজে ব্যস্ত হয়ে আছে। এর নবীর উম্মতের দল, নবীজির এই সালাম ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের ভিতর থেকে নিজের কানে শুনতেছে, কিন্তু আব্বাজি সালামের জবাব দিলে আমার আব্বাজির সামনে গিয়ে আমাকে দাঁড়াতে হবে, আর আমি কেমনে দাঁড়াবো? আমার শরীরে এতটাই সংকীর্ণ কাপড়, মাথার চুল যদি আমি ঢাকতে যাই পায়ের টাকনুটা আমার বের হয়ে যায়, টাকনু ঢাকতে গেলে আমার মাথার চুল বের হয়ে যায়। এমন একটা অবস্থায় আমি আমার আব্বাজির সামনে কেমনে দাঁড়াবো?
লজ্জাবোধ হচ্ছে। এই নবীর উম্মতের দল ফাতেমা তো চিন্তা করলেন, আমার আব্বাজি হলেন আখিরি জামানার পয়গম্বর, আমার আব্বাজি পরবর্তী সময় যদি জানতে পারে আমি ঘরের ভিতরে থেকেও সালামের জবাব দেয় নাই, যদি কষ্ট পেয়ে যায় আল্লাহ পাক এই কষ্টটারে গজব হিসেবে নাজিল করতে পারে। নবীজি যখন আমার এক দুই তিন কদম যখন নিজের বাড়ির দিকে রওনা হলো, এমন সময় হযরতে ফাতেমা পর্দার আড়াল থেকে কান্না জড়িত কণ্ঠে একটা ডাক দিছে, আব্বাজি দাঁড়াও। বাজানের ডাক শোনার পর নবীজি আমার দৌড়ায় ফাতেমার দরজার সামনে দাঁড়ালো। দাঁড়ায় পয়গম্বর আমার বললেন, এই আমার কলিজার টুকরা মা, বলো আমি আব্বাজি তিনবার সালাম দিলাম, ভিতর থেকে কোনো জবাব দেওয়া নাই। নবীজির কাছে হালত বর্ণনা করে করে কান্না পরে বলেন, আব্বাজি আমি আপনার সালামের জবাব এই কারণে দেয় নাই। পুরা হালত বর্ণনা করার পর পয়গম্বর আমার নিজের শরীরের চাদর মোবারক পর্দার ভিতরে দিয়া বলেন, মা এটা মুড়ায়া তুমি আমার আব্বাজির সামনে একটা বার আসো, আমি আব্বাজি তোমার চেহারা না দেখলে আমার কলিজা ঠান্ডা হয় না। এরই নবীর উম্মতের দল, নবীজি আমার চাদর মোবারক পর্দার ভিতরে দেওয়ার পর পয়গম্বরের চাদর মুড়ি দিয়া ফাতেমা আমার আপনার নবীজির সামনে দাঁড়ালো। দাঁড়ানোর পর আল্লাহর পয়গম্বর কপালে চুমু খেয়ে কান্না জড়িত কণ্ঠে বললেন, এরই আমার কলিজার টুকরা শোনো, তোমাকে আমি একজন গরিব মানুষের কাছে হস্তান্তর করলাম, বিবাহ দিলাম। তোমারে আমি বিবাহ দিয়েছি একজন গরিব মানুষের কাছে। আমার আলী যদিও গরিব, কিন্তু সে দুনিয়াতে গরিব হতে পারে, টাকা নাই পয়সা নাই, কিন্তু তার কাছে দুনিয়া এবং আখিরাতের সবচেয়ে দামি দৌলত আছে, সেটা হলো ইলম। আনা মদিনাতুল ইলমিয়্যুন ওয়া আলিয়ুন বাবুহা, আমি মদিনার সবচেয়ে বড় আলেম, আর ইলমের শহরের দরজা হলো আমার আলী। আমি আলীর ঘরে বিবাহ দিলাম, সাবধানতা অবলম্বন করে চলো, গরিব হতে পারো। এরপরে নবীজি আমার দামি নসিহত করলেন, মিয়া মা পর্দা করে চলো, কোনোদিন বেপর্দা হয়ে চলবা না। এক সেকেন্ড যদি তুমি বেপর্দার জিন্দেগি গ্রহণ করো, তো ময়দানে মাশরে আমি নবী হতে পারি, নবীকেও আল্লাহর আদালতে তোমার বিপক্ষে গিয়া তোমার বিরুদ্ধে যখন আলিশ নালিশ হবে, নালিশের মধ্যে আমি বাবা তোমার বাবা নবীজি হতে পারি, আমাকে আল্লাহর আদালতে দাঁড়াতে হবে। রাহমাতাল লিল আলামিন আমার নিজের মেয়েকে নসিহত করে করে বলেন, মেয়ে আমার শোনো, আমি আল্লাহর আদালতে দাঁড়াতে চাই না, আল্লাহর আদালতে দাঁড়াতে চাই না। নবীজি যদি চিন্তা করে আল্লাহর আদালতে দাঁড়ানোর ভয় থাকে, তাহলে আমার আপনার মেয়ে আজকে পর্দা করে না, আমার ছেলে নামাজ পড়ে না, এলোমেলো লাইনচ্যুত হয়ে চলতেছে, আমার দায়িত্ব নেই, জিম্মাদারি নিয়ে আমি পরিচালনা করতে পারলাম না। এরই নবীর উম্মতের দল, এই কারণে বাবার দায়িত্ব আছে, মাদেরও দায়িত্ব আছে সন্তান পরিচালনার ক্ষেত্রে, বাবার দায়িত্ব আছে, মার দায়িত্ব আছে। হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনিও একজন দায়িত্বশীল বাবা। বাবা হওয়ার পর তিনি তার কাঁধে দায়িত্ব নিয়ে পৃথিবীর দামি একটা সবচেয়ে দামি নসিহত করতেছে। সন্তানদের কাছে বসে বলেন, সন্তান শোনো, আল্লাহ হলো এক, আল্লাহর সঙ্গে কাউকে তুলনা করবা না। চিল্লায়া বলেন তো আমাদের মালিক কয়জন?
সবাই বলেন কয়জন? একজন। হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে বলেন, এই আমার কলিজার টুকরা বৎস, শোনো, আল্লাহ হলো এক, অদ্বিতীয় কোনো ইলাহ নাই, অতএব আল্লাহর সঙ্গে কাউকে অংশীদারিত্ব স্থাপন করবে না, আল্লাহর সঙ্গে কাউকে তুলনা করবে না, আল্লাহ এক। এই যে দামি এক নসিহত করলেন, প্রিয় ভাইয়ের আমার, আমরা সকলেই জানি আল্লাহ এক। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ হলো এক, অদ্বিতীয় কোনো ইলাহ নাই। কিন্তু অনেক মানুষ আছে যে আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে একক বলে স্বীকার করে, স্বীকার করার পরও বহু মানুষ আছে অমুক বাবা তুমুক বাবা সালা বাবা জডা বাবা আরে বাবা ওরে বাবা, কত বাবা আছে, তাদের কপালে গিয়া মাথা নত করে, তাদের পায়ে সিজদা দিয়া অংশীদারিত্ব স্থাপন করে তার ইমানকে বিনষ্ট করে দেয়। জোরে বলুন ঠিক কিনা? আজকাল মানুষ পীরের কাছে গিয়া সিজদা দিয়া তার ইমান বিনষ্ট করে। প্রিয় ভাইয়ের আমার, আজকে আমাদের সমাজে পীরের অভাব নাই, ন্যাংটার কাছে গিয়েও আমাদের সমাজে কিছু মানুষ মুরিদ হয়, আছে না নাই? সবাই বলেন আছে না নাই? বেজার হইতেছেন কেউ কেউ? সত্য বলতেছি, পীর ধরবেন, পীর ধরা ভালো, আল্লাহওয়ালা পীরের কাছে যান যিনি আমাকে কোরআন সুন্নাহ মোতাবেক সবক দিবে। কিন্তু এমন পীরের কাছে গেছে মুরিদের বেগমের সাথে পর্দা নাই, মেয়ের সাথে পর্দা নাই, এরপরে কোনো কিছুর সাথে পর্দা নাই, বেপর্দা জিন্দিগি পীরের কাছে, এটা কোনোদিন পীর হতে পারে না, আমাদের রাহবার হতে পারে না। প্রিয় ভাইয়ের আমার, পীর হবে একজন আল্লাহওয়ালা বুজুর্গ যিনি আমাকে কোরআন মোতাবেক সবক দিবে। প্রিয় ভাইয়ের আমার, কোরআন এবং সুন্নাহ মোতাবেক সবক মেনে চলবো। বলতেছিলাম আমাদের সমাজের কিছু মানুষ ন্যাংটার কাছে গিয়েও মুরিদ হয়। জিজ্ঞেস যদি করা হয় ন্যাংটার কাছে মুরিদ হয়েছে কেন, ও ন্যাংটার ভিতরে কি মাল আছে আপনারা বুঝবেন কি? ন্যাংটার কাছে কি মাল আছে আপনারা বুঝবেন কি? আমি আমার ক্ষুদ্র জ্ঞানে বলি, মাল থাকে গোডাউনে। মাল কই থাকে? সবাই বলেন মাল কই থাকে? গোডাউনে। স্যাম্পল থাকে দোকানে। ওর স্যাম্পল যদি হয় ন্যাংটা, ওর গোডাউনে কি আছে? ওর গোডাউনে কিছু নেই। প্রিয় ভাইয়ের আমার, এই হলো আমাদের অবস্থা। ফখরে বাঙ্গাল তাজুল ইসলাম রহমাতুল্লাহ আলাইহি, বাংলার ফখর যাকে বলা হয়, ফখরে বাঙ্গাল তাজুল ইসলাম রহমাতুল্লাহ আলাইহি, যিনি উজানির কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি মেয়ের জামাতা, ব্রাহ্মণ বাড়িয়ে যার বাড়ি, বাংলার ফখর যাকে বলা হয় তাজুল ইসলাম রহমাতুল্লাহ আলাইহি, একদিন রেল লাইনের পাশ দিয়া হাইটে যাইতেছে। এমন সময় এক ন্যাংটা তার কিছু মুরিদান নিয়ে যাইতেছে। তো ফখরে বাঙ্গাল তাজুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞেস করে, এই বেটা ন্যাংটাকে কাপড় চাপড় কই? হুজুর আস্তে কথা বলেন, শরীয়ত বুঝবেন কি? ন্যাংটার মধ্যে কি মজা আর কি ভাব কি স্বাদ আছে, আপনারা শরীয়ত বুঝবেন কি?
মারিফত বুঝবেন কি আপনারা শরীয়তের মোল্লা? তো ফখরে বাঙ্গাল তাজুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি বলে, কি তোর মারিফত একটু খুলে বল। হুজুর দুনিয়ায় আইসি ন্যাংটা, খেয়াল করে, হুজুর দুনিয়ায় আইসি ন্যাংটা, কবরে থাকবো ন্যাংটা, মাঝখানে আবার কাপড় চাপড় কে, এই কারণে ন্যাংটা হয়া করি, এ হলো আমার মারিফত। তো শরীয়তের মোল্লার কাছে দলিল আছে। ফখরে বাঙ্গাল তাজুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি খাদেমের কইতেছে, দোকান থেকে সবচেয়ে ওজনদার একটা বাটকিরা আন। হুজুর বাটকিরা কেন? তো তোর কাছে মারিফতের দলিল আছে, শরীয়তের দলিল আমার কাছে আছে। তুই দুনিয়াত আইসত দাঁত ছাড়া, কবরে যাবি কয়েকটা দাঁত নিয়া, দাঁত নাও থাকতে পারে, মাঝখানে তো সুন্দর দাঁতের দরকার নাই, ভণ্ডামি সব জায়গায় চলে না, তোর সব দাঁত ভাঙ্গা রাইখা দিব। ন্যাংটা ফখরে বাঙ্গাল তাজুল ইসলাম রহমতুল্লাহ হাতে হাত রেখে, হুজুর আমার আল্লাহর হস্তে মাফ করে দেন, আর কোনোদিন কাপড় ছাড়া আপনার সামনে দিয়ে যাবো না। মোহতারাম হাজরিন, আজকে আমরা ন্যাংটার কাছে গিয়া সাজদা দিয়ে আমাদের ঈমান নষ্ট করি। এক আল্লাহর কদমে মুসলমানের মাথা একমাত্র আল্লাহর কদমে নত হবে, পৃথিবীর কারো কদমে মুসলমান মাথা নত করতে পারে না। জোরে বলুন ঠিক কিনা? কারো কদমে না। আমরা তো ইমানের প্রশ্নের জায়গায় সীসা ডালা পাথিরের নেই, অটল অবিচল নই। আমাদের ইমান তো আজকে টাকার কাছে বিক্রি হয়, আমাদের জবান তো টাকার কাছে বিক্রি হয়। নির্বাচন আসলে তো সাত আট জায়গায় বিক্রি হয়, সাত আট জায়গায় বিক্রি হয়। এটা বোঝানোর জন্য উদাহরণ দিই। এক এলাকায় যদি তিনজন প্রার্থী থাকে, উত্তর পাড়া একজন, দক্ষিণ পাড়া একজন, পশ্চিম পাড়া একজন, তো এই এলাকার সবচেয়ে পাওয়ারফুল বংশ হলো মন্ডল। তো দক্ষিণ পাড়া চেয়ারম্যান ওয়ার্কিং গিয়ে মন্ডলে পাইছে চায়ের দোকানে, চাচা সালাম আলাইকুম। নেতারা তো সালামটা শুদ্ধ করে দিতে পারে, সালাম আলাইকুম। ওই দিন ময়মনসিংহে এক মাহফিলে এক নেতা বক্তব্য দেওয়ার জন্য দাঁড়িয়েছে, সালাম আলাইকুম, সালাম আলাইকুম কইছে এমনি সালাম আলাইকুম। তখন আমি ওনার বক্তব্য শেষে কইছি, জিন্দিগি তো কাটাই দিছে, পঞ্চাশ হইবে ঊর্ধ্বে বয়স, তো সালামটাও শিখলেন না, সালাম আলাইকুম আবার কই কইছে, সালামটা শুদ্ধ করে। মোহতারাম হাজরিন সালামও দিতে পারে। তো মন্ডলের চায়ের দোকানে বসে, চাচা ভোটে দাঁড়াইছি, হ্যাঁ এবারকার নির্বাচনে তোমাকেই ভোট দেওয়া হবে, খুব খুশি, কি খাবেন চাচা? ও তেমন খাবার রুচি নাই, নির্বাচনের আট দিন পর্যন্ত চায়ের দোকানটা একটু ফ্রি হইলেই চলবে, ও দিলাম ফ্রি করে। তো দুপুর বেলা পশ্চিম পাড়ারটা আসছে, আইসে চাচারে দোকানে পাইছে, চাচা ভোটে দাঁড়াইছি, হাওয়া বাতিজা নির্বাচন এবারকার তোমাকে ভোট দেওয়া হবে, কি খাবে? তো তেমন খাবার রুচি নেই, বাড়ি থেকে কেবল দুপুরে খাবার খাই আসছি, দুই লিটার একটা সেভেন আপ হইলে পরিবারের সদস্য ছয়জন মিলজিল করে খাইতে পারতাম। খাইলো দুই লিটার। বিকেল বেলা আবার আসতে দক্ষিণ পাড়ার আইসা দেখে মন্ডল এই চায়ের দোকানে, চাচা ভোটে দাঁড়াইছি, হ্যাঁ ভোট তোমাকেই দেওয়া হবে, কি খাবেন? বলে তেমন খাবার রুচি নেই, একটা স্পিড হলেই চলবে। খেয়াল করেন তো একজন মানুষের জিহ্বা কয়টা? কথা কয় না সবাই, বেজার হইতেছেন কেউ কেউ? হক কথা একটু তিতা হয়।
হক কথা একটু তিতা হয়। মা ছেলের মুফতি বানাইছে, কি বানাইছে? মুফতি বানাইছে। মুফতি সাহেবরা হকের পক্ষে কলম ঘুরায়। তো একদিন মা ছেলের যে কইতেছে, সন্তান তোর এত টাকা পয়সা খরচ করে মুফতি বানাইলাম, একদিনই তো একটা হক কথা শোনাইলি না। মা হক কথা শুনতে চাও, কথা আমার কাছে বসো। বসতে বসার পর বলতেছেন, মা গণনা করলে দেখা যাবে আব্বাই পৃথিবী থেকে বিদায় হয়েছে বছর খানিক হবে, এখনো তুমি আলতা স্নো পাউডার মেখে বিলি দিবে কাদিনী সুপার মার্কেটে যাও কাকে দেখানোর জন্য। যেই মাত্র এই কথা বলছে, মা দরজায় সিপাই ছিল, ঝাড়ু ঝাড়ু বাইর করে গোলামের পুত, এই জন্য কি মুফতি বানাইছি? হক বললে আপন মায়া বেজার হয়। একজন মানুষের জিহ্বা কয়টা? একজন মানুষের বুট কয়টা? তো বিক্রি হলো কয় জায়গায়? তিন জায়গায়। এটা হলো নির্বাচনের হালাত। বিচারে বসার আগে তো সাত আট জায়গায় জবান বিক্রি হয়। তো এই চেহারাটা নবীজিকে কেমনে দেখাবেন? আমি আপনি না আখরি জামানার নবীর উম্মত, নবীরে কেমনে বলবো রসুল আপনার উম্মত আমি, আমারে ময়দানে মাহশারে তরাই আনেন, কেমনে বলবো রসুল এই চেহারা কেমনে দেখাবো? শ্রেষ্ঠ নবীর উম্মতরা কোনোদিন এমন আদর্শ গ্রহণ করতে পারে না। আল্লাহ রসুলকে মক্কার মুশরিকরা গিয়ে অফার করেছে, কালিমার দাওয়াত ছেড়ে দেন, জবান বন্ধ করে রাখে, যত টাকা লাগলে দেব, উহুদ পাহাড়কে স্বর্ণে রূপান্তরিত করে দেওয়া হবে। আল্লাহ রসুল বলছে সবকিছু বিসর্জন দিতে পারি, জবান বিক্রি করতে পারবো না, ইমান বিক্রি করতে পারবো না। ধরে বলুন আল্লাহু আকবার। সেই নবীর উম্মত হয়ে আমরা জবান টাকায় বিক্রি করি। প্রিয় ভাইয়ের আমার, ইমান বিক্রি হওয়ার কথা যে জিনিস, টাকা দিয়ে জবান বিক্রি করা একই কথা। অতএব আল্লাহ রাসূলের সাহাবীরা ইমানের প্রশ্নের জায়গায় ছিল, সীসা ডালা পাচিরে নেই। আল্লাহ রসুলের সাহাবীদের উপরে অত্যাচারী স্টিম রুলার চালু হয়েছে, অত্যাচারী স্টিম রুলার চালু হয়েছে। এরপর নবীজির সাহাবীরা নবীজির সাহাবীরা ইমানের প্রশ্নের জায়গায় ছিল অটল অবিচল। কারণ জোয়ারের পানিতে যতই বাঁধ দেওয়া হোক পানি আটকানো সম্ভব নয়। ঠিক ইমানদারদের উপরে যত অত্যাচার জুলুম নির্যাতন করা হোক না কেন, এদের মুখ থেকে ইমানি কালিমা কেড়ে নেওয়া সম্ভব নয়। জোরে বলুন ঠিক কিনা? ইমানি কালিমা কেড়ে নেওয়া সম্ভব নয়। নবীজির সাহাবীরা ছিল এই জায়গায় সীসা ডালা প্রাচীরের নাই। আল্লাহ রাসূল বলেন, উম্মত লা তুশরিক বিল্লাহি শাইআ ওয়া ইন কুতিলতা ওয়া ইন হুররিকতা, যদি তোমাকে কতল করা হয়, শলিত চূর্ণ হয়, আগুনে নিক্ষিপ্ত করা হয়, এরপরে বলবো আমার মালিক আল্লাহ, আল্লাহ ব্যতীত কাউকে ইলাহ মানা যাবে না। জোরে বলুন আল্লাহু আকবার। একজন মুসলমান হিসাবে ইমানের প্রশ্নের জায়গায় আমাদের ইমান থাকতে হবে মজবুত। আল্লাহ রাসূলের সাহাবীদের ইমান কত মজবুত ছিল। ইসলামের সোনালী যুগ, ইসলামের সোনালী যুগ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা রাষ্ট্র খলিফা। তো হযরত ওমরের মজলিসের ভিতরে কে কোন জায়গা থেকে কবুল করেছে ইসলাম এবং কি নির্যাতনের শিকার হয়েছে, এইগুলি একে একে অনেকেই বর্ণনা করতেছে। তো একজন সাহাবী বলে উঠলেন, ওমর ইসলামের জন্য সবচেয়ে বেশি জিন্দেগিতে কোরবান করেছে বোধহয় হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা। হযরতে বেলালের কথা বলার পর পরক্ষণেই একজন সাহাবী বলেন, পয়গম্বরের সাহাবী কেবল বেলালের কথা বললা, কিন্তু আমাদের এই মজলিসের ভিতরে এমন একজন ভাই আমাদের রয়েছে যার নাম হলো হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা। তিনিও ইসলামের জন্য জিন্দেগির অনেক সময় কোরবান করেছে, তার শরীরে অনেক আঘাতের চিহ্ন রয়েছে। এরই নবীর উম্মতের দল রাহমাতাল লিল আলামিনের সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা এই কথা শোনা মাত্র খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মজলিসের ভিতরে ডেকে বললেন, খাব্বাব বলো বলো বলো, তুমি কি ইসলাম কবুল করার কারণে, দ্বীন ইসলাম কবুল করার কারণে, কালিমা পড়ার কারণে তোমার উপরে কি অত্যাচার স্টিম রোলার গেল বলো? হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা জিহ্বাটা যখন মুখ থেকে বের করলেন, বের করার পর হযরত ওমর তাকে দেখলেন জিহ্বার মাঝখান দিয়া ফাঁকা দেখা যায়। হযরত ওমর বলেন, খাব্বাব বলো, জিহ্বার মাঝখান দিয়া কেন ফাঁকা দেখা যায়? এই জায়গায় কোনদিন কি তোমার রোগ বালাই হয়েছিল? খাব্বাব চোখের পানি ছেড়ে কান্না করে করে বললেন, উমর, রোগ বালাই নয়, আমি যেদিন কালিমা পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ, লা খালিকা ইল্লাল্লাহ, লা মালিকা ইল্লাল্লাহ, লা রাজিকা ইল্লাল্লাহ, এক আল্লাহর উপর ঈমান আনয়ন করার কারণে আমার আপন বংশের গোত্রের লোকেরা আমাকে জঙ্গলের পাশে নিয়ে গেছে, জঙ্গলের পাশে নিয়ে আমার হাতে বেঁধেছে, পায়ে বেঁধেছে, হাত পাও বেঁধিয়া আমাকে জঙ্গল থেকে কাটায় নিয়ে আমার জিহ্বাটা টান দিয়া বের করিয়া জিহ্বার মাঝখান দিয়া কাঁটাটা ঢুকাই দিছি। এরপর আমি আমার মালিকের উপর থেকে ঈমান ছাড়ি নাই। এই নবীর উম্মতের দল খাব্বাব বলেন, শুধু আমাকে প্রথম ধাপে এই কষ্ট দিয়েছে, দ্বিতীয় ধাপে আরো ভয়ঙ্কর কষ্ট দিল। হযরত ওমর বলেন, ভয়ঙ্কর কষ্টের চিহ্ন কি তোমার শরীরে আছে? হ্যাঁ আছে। এই নবীর উম্মতের দল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার সামনে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা নিজের পরনের কাপড় সরালে, সরানো মাত্র হযরত ওমর তাকায়া দেখলেন খাব্বাবের পিছনের অংশে কোমরের উপর একটু জায়গা গর্ত হয়ে আছে। হযরত ওমর বলেন, খাব্বাব বলো, তোমার এই জায়গা কেন গর্ত হয়েছে, কুষ্ঠরোগ হয়েছিল কিনা? হযরত ওমরের সামনে খাব্বাব কান্না করে বলেন, না, আমাকে শুধু জিহ্বার মাঝখান দিয়ে কাটা ঢোকায় নেই, কালিমা পড়ার কারণে আমার গোত্রের লোকেরা আমাকে ওই গলন্ত অঙ্গরের মধ্যে, জ্বলন্ত অঙ্গরের মধ্যে চাপ দিয়া ধরে রেখেছে। ওই যে আমার শরীর থেকে চামড়াগুলি, গোশতগুলি খসে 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 জ্বলন্ত অঙ্গরে পড়েছে। আমি নিজের কানে শুনেছি, এরপর ঈমান দেয় নাই, ইসলাম ছাড়ি নাই, কারণ আমার কাছে ঈমানের মূল্য আছে, ইসলামের মূল্য আছে। সাহাবাত মাইনদের মধ্যে ইমানের মূল্য ছিল, ইসলামের মূল্য ছিল, এই কারণে তারা ঈমান দেয় নাই। রাহমাতাল লিল আলামিনের সাহাবী হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা এই দৃশ্য দেখার পর হযরত ওমর আশ্চর্যান্বিত হয়ে গেল, ইসলামের জন্য এত কোরবান করলা। বলে হ্যাঁ, এরই নবীর উম্মতের দল, নবীর সাহাবীরা ইসলামের জন্য নিজেদের জিন্দেগিকে কোরবান করলেন। কালিমা পড়ার কারণে বেঈমানরা তাদের জবান থেকে কালিমা কাইরা নিতে চাচ্ছে, কিন্তু নিতে পারে নাই। হযরত নবীজির সাহাবী খুবাইব রাদিয়াল্লাহু তাআলার খবর নিয়ে দেখো, মায়ার নবী দয়ার নবী সাহাবী হযরত খুবাইব কালিমা পড়ার কারণে বেঈমানেরা খুবাইবকে গ্রেফতার করে কারাগারে বন্দী করে রাখলো। এমন কোন নির্যাতন নাই করে নাই, খাবার দেয় নাই, গোসল করতে টাইম দেওয়া হয় নাই, নামাজ পড়তেও সুযোগ দেওয়া হয় নাই। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত অত্যাচার করলো। এর নবীর উম্মতের দল অত্যাচারের পর খুবাইবকে চূড়ান্তভাবে বেঈমানরা একদিন গিয়া বললেন, খুবাইব ঈমানকে ছাড়বা কি ছাড়বা বলো না। খুবাইব বলেন, ঈমান দেব না, ইসলাম ছাড়বো না, আমি জীবন দিয়া দেব। খুবাইব এবার জানানো হলো, তোমাকে অমুক দিন তোমাকে ফাঁসির মঞ্চে দাঁড় করে ফাঁসিতে ঝুলাইয়া দেওয়া হবে। বলে ফাঁসির দড়ি গলার মধ্যে আমি হাসি মুখে নেব, এরপর আল্লাহর উপর থেকে ঈমান ছাড়বো না। এরই নবীর উম্মতের দল নবীর সাহাবী খুবাইব রাদিয়াল্লাহু তাআলাকে ময়দানে নিয়ে যাওয়া হলো। চতুর্দিকে মানুষের আসতে খুবাইবকে শলিতে চড়ানো হবে এই দৃশ্যটা দেখার জন্য। হযরতে খুবাইবের শলির দড়ির সামনে নিয়ে যে দড়িতে ঝুলানো হবে সামনে নিয়ে বলা হলো, এখনো সময় আছে, সুবর্ণ সুযোগ, কিছুক্ষণ পর তোমাকে ফাঁসিতে ঝুলাইয়া দেওয়া হবে, ঈমান ছেড়ে দাও। খুবাইব বলেন, না, তখনও বলেছি আমার রব আল্লাহ, এখনো বলতেছি আমার রব আল্লাহ, অতএব আমি আমার মালিকের উপর ঈমান আনয়ন করলাম, জীবন দিয়ে দিতে পারবো, আল্লাহ আমি দিতে পারবো না, আল্লাহ দিয়া দেবো, এরপর আল্লাহ দিতে পারবো না। এই কথা বলার পর বেঈমানরা খুবাইবকে বললেন, তাহলে ফাঁসিতে ঝুলাইয়া দেওয়া হবে। বলে আপত্তি নাই, দাও। বেঈমানরা খুবাইবরে আবার লাস্ট ভাবে ওয়ার্নিং দিয়া শেষ ইচ্ছার কথা জিজ্ঞেস করলেন, খুবাইব তোমার জিন্দেগির শেষ ইচ্ছা কি আর তামান্না কি বলো? খুবাইব বলেন, আমার জিন্দেগির শেষ ইচ্ছা আর তামান্না হলো সেই মালিকের উপর ঈমান আনয়ন করার কারণে তোমরা আমাকে ফাঁসিতে ঝুলাইয়া দেওয়ার জন্য দাঁড় করাইলা, ওই মালিকের কদমে দুই রাকাত নামাজ পড়ার টাইম আমাকে দিয়া দাও, আমি আমার মালিকের কাছে সিজদা দিতে চাই, মালিকের কদমে আমার মাথাটা জীবনের শেষ ভাগে নত করতে চাই। এই নবীর উম্মতের দল হযরত খুবাইবকে সময় দেওয়া হলো। খুবাইবের সময় দেওয়ার পর নবীজি সাহাবী আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়ালো। নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে যখন তিলাওয়াত আরম্ভ করলো, মায়া ভরা কণ্ঠের তিলাওয়াত, জিন্দেগির শেষ নামাজ, জীবনের শেষ তিলাওয়াত, কান্না করে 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 তিলাওয়াত করতেছে। খুবাইবের তিলাওয়াত লম্বা হয়, মনে মনে চিন্তা করতেছে বেঈমানরা মনে করবে মুসলমান বোধহয় এইরকম, বেঈমানরা মনে করবে মুসলমান বোধহয় এইরকম। বিপদে পড়লে তারা নামাজের সময় চেয়ে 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 নামাজে দাঁড়িয়ে সময়কে আবার করে। বেঈমানদের কাছে ইসলামকে খাটো কোনোভাবেই করা যাবে না, মুসলমানদেরকে কোনোদিন খাটো করা যাবে না। খুবাইব তড়িঘড়ি করে নামাজ শেষ করলে, নামাজ শেষ করা মাত্র বেঈমানরা যেই কথা সেই কাজ, তার গলার মধ্যে রশি লাগায়া উপরের দিকে যখন উঠাইতেছে, খুবাইবের চেহারাটা বারবার বারবার কিবলামুখী করতে চায়, আবার বেঈমানরা ঘুরায় ফেলে, আবার কিবলামুখী করতে চায়, আবার ঘুরায় ফেলে। এই দৃশ্য দেখে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সহ্য করতে পারেন নাই। জিবরাইলের মাধ্যমে ওহী পাঠায়া দিয়া বললেন, ও জিবরাইল যাও, খুবাইব আমার জন্য জীবন দেয় নাই, ইসলাম ছাড়ে নাই, আল্লাহ দেয় নাই কল্লা দিয়া দিছে, আল্লাহ দেয় নাই গলার মধ্যে রশি নিয়ে নিছে। খুবাইব বারবার বারবার চেহারাটা কিবলামুখী করতে চাইতেছে। খুবাইবের কানে এই মেসেজ পৌঁছাইয়া দাও, চেহারা যেদিকে ঘোরানো থাকুক না কেন, ফিরানো থাকুক না কেন, সে মরতে দিদি ইমান না দেওয়ার কারণে এত দামি সে আমার কাছে হয়েছে, আমি তারে আমার জান্নাতে দিতে একটা মুহূর্ত দেরি করব না। জোরে বলুন সুবহানাল্লাহ।
ইমান দেয় নাই, ইসলাম ছেড়ে নাই, তো আল্লাহ তাআলার কাছে দাবি হয়েছে। দেখেন, ইমানের মূল্য আল্লাহ তাআলার কাছে আছে, ইমানের মূল্য আছে। আপনার কাছে কোটি কোটি টাকা আছে, কোটি টাকার মালিক, কিন্তু আপনার ইমান নাই। খেয়াল করেন, আপনার ইমান নাই, তো আল্লাহ তাআলার কাছে চার পয়সার মূল্য আপনার নাই। আর আপনি একজন গরিব মানুষ, রিক্সা চালান,
ভ্যান চালান, আপনার কাছে দৌলতি ইমান আছে,
দামি জিনিস আছে, আল্লাহ তাআলার কাছে আপনারই মূল্যায়ন আছে।
জোরে বলুন আল্লাহু আকবার।
আপনারই মূল্যায়ন আছে। ভাইয়ের আমার, এখানে দৌলতি ইমানের বড় দাম। আজকে তো আমরা পুরুষ মানুষরা ইমান আমরা কথার দ্বারা চলে যায়, কাজের।